তো আমার ক্যাপশনটা দেখতে পাইছেন যে আমরা এখন থেকে ইলিশ খাবো, ইলিশ খাবো, ইলিশ খাবো। দাঁতগুলো কি খুব খারাপ দেখাচ্ছে? না, ভালো দেখাচ্ছে। যাক, আরে টিনের ঘরটা এক পাকে পড়ে জানেন, ছাদও নাই। তাহলে বলেন কি আমরা গরিব, গরিব, আমরা একদম গরিব। জানেন, যেদিকে তাই দেই সেদিকে রোহিঙ্গার মতো, যেদিকে ক্যামেরাটা দিই সেদিকে রোহিঙ্গার মতো কাপড়, তারপরে ওই যে মশারি, মশারি, তারপর ওই যে টিনের ছাদও নাই, ছাদও নাই। এ রোহিঙ্গা, রোহিঙ্গা, আমি হলাম এক নম্বরের রোহিঙ্গা, বুঝছেন? ক্যামেরাটা যে একটু ভালো করে দেবো হেরও কোনো উপায় নাই। উপরত দিলে ছাদ, নিচত দিলে মশারি, বিছানা, এদিকে দিলে কি কাপড়, এই হলো অবস্থা, বুঝতে পারছেন? রোহিঙ্গা এক নম্বরের। তো বন্ধুগণ, আমরা এখন থেকে ইলিশ খাবো। ইলিশ হচ্ছে আর ইলিশ আর রপ্তানি হবে না। দেশের চাহিদা পূরণ করে তারপরে যদি ইলিশ দেশের বাইরে যায় সেটা পরের প্রশ্ন, কিন্তু আমরা ইলিশ এখন কম দামে খাবো। আজকে আমি দেখলাম ভিডিওতে চাঁদপুরে ইলিশে ইলিশ, একদম ইলিশ, একদম ভাসাভাসি ইলিশ। মনে আছে ছোটবেলায় যেমন ইলিশ দেখছিলাম বাজারে, বাজারে গেছিলাম, বাজারে যা দেখি যে অনেক ইলিশ, হ্যাঁ বাজারে অনেক ইলিশ দেখতে পাইছিলাম ছোটবেলায়, এবং একদমই কম দাম, হাতের নাগালে। মনে হয় যে 10 টাকায় দুটা জোড়া, জোড়া 10 টাকা, বুঝছেন? 10 টাকা এক জোড়া ইলিশ কিনছিলাম ছোটতে ছোটতে টেকনাফে। সেই ইলিশ বিগত কয়েক বছর চোখে দেখিনি, ইলিশ চোখে দেখিনি, ইলিশ খেয়েছে সব মামুর বাড়ি, মামুর বাড়ি খাইছে সব ইলিশ। আমার ইলিশ মামুর বাড়ি খাইছে। আজকে দেখতেছি চাঁদপুরে ইলিশে ইলিশ, মেলা ইলিশ, খালি পাইকারি বিক্রি হচ্ছে একদম। তো ইনশাল্লাহ আমরা এখন থেকে কম দামে ইলিশ খাবো, আর আমাদের Bangladesh এর মানুষের পুষ্টি, শরীরে পুষ্টি ভরপুর হবে। ইলিশের মধ্যে প্রচুর, স্যান্ডেলগুলো খুলি, ইলিশের মধ্যে কি প্রচুর তেল আছে, তেল আছে, বুঝছেন? এই হলো কথা। তো কেমন আছেন আপনারা বলেন। তো চিন্তা করবেন না, এখন থেকে নিয়মিত ইলিশ মাছ খাইতে পারবেন। আর যদি পারেন তো আমার জন্য একটু পার্সেল করে পাঠাই দেন। হ্যাঁ, ঠিকানা আমার ফেসবুকে দেওয়া আছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পান চাঁদপুরের কিছু ইলিশ আমাকে পার্সেল করে পাঠাই দেন। আমি একটু রোহিঙ্গা মানুষ, বুঝতে পারছেন? ওইলে।
খুল খুল ছুল।